হয়েছে।
প্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি নিউজ সেভেন বাংলার সরাসরি সম্প্রচারে। আপনাদের জানিয়ে রাখি, উত্তর দিনাজপুর এর মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে বিজনেস মিট এবং শিক্ষা মেলা। হ্যাঁ, বিজনেস মিট এবং শিক্ষা মেলা অনুষ্ঠিত হতে চলেছে। এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন ইতিমধ্যেই এই অনুষ্ঠানের কী বলে পরিচালনা যিনি করছেন ডক্টর মোহাম্মদ বাশিরউদ্দিন, যাকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে দেখে থাকছেন দেখে থাকি। আচ্ছা, ডক্টর মোহাম্মদ বাশিরউদ্দিন সাহেব আমাদের সঙ্গে রয়েছেন। আচ্ছা, হঠাৎ কেন এই উদ্যোগ নিলেন যে বিজনেস মিট এবং শিক্ষা মেলা?
আমরা বিন্দোল অঞ্চলে রায়গঞ্জ ব্লক টুর আন্ডারে এই প্রথম শিক্ষা মেলা অনুষ্ঠিত করতে যাচ্ছি। এই এলাকার ছাত্রছাত্রীদের, মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে একটা শিক্ষা মেলা আমরা আলোচনা করছি। এখানে প্রায় সাত থেকে আটটা স্কুল আছে, সাত থেকে আটটা কলেজ আছে, নার্সিং কলেজ আছে এবং শিক্ষার জন্য, উন্নয়নের জন্য আমরা এই বিজনেস মিটটা এবং শিক্ষা মেলাটা চালু করছি। আর মানুষ যেন উৎসাহিত হয়ে স্টুডেন্টদেরকে পড়াশোনার জন্য আরও এগিয়ে নিয়ে আসে, তার জন্যে আমরা শিক্ষা মেলাটা করছি। এখানে বাচ্চারা, গ্রামের মেয়ে ছেলেরা, মেয়েরা বিভিন্ন ধরনের মডেল, চার্ট, ডিজাইনার নিয়ে আসবে এবং তাদেরকে উৎসাহিত করার জন্য তারা যেরকম শহরে বড় বড় মেলা হয়, গ্রামেও সেই মেলাটাকে আমরা চালু করতে শুরু করছি।
আচ্ছা, এ বলা হয়ে থাকে যে শুধুমাত্র যারা মাদ্রাসার ছাত্রছাত্রী রয়েছে তারা মাত্র শুধুমাত্র ধর্মীয় শিক্ষাটা পায়, আধুনিক শিক্ষা পায় না। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের আজকের এই অনুষ্ঠিত হতে চলেছে এক ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান, যেখানে বিভিন্ন প্রদর্শনী হতে চলেছে, কীভাবে দেখছেন বিষয়গুলো?
আমরা তো সেই জায়গাটাই তুলে ধরতে চাচ্ছি যে গ্রামের ছেলেমেয়েরা মাদ্রাসায় কি পড়াশোনা করে, গ্রামের ছেলেমেয়েরা মাদ্রাসার সম্বন্ধে কতটুকু মানুষের ওয়াকিবহাল আছে। ছেলে মেয়েদের প্রতিভা দেখেই মানুষ বুঝতে পারবে যে শিক্ষা কোথাও পিছিয়ে রাখা যাবে না। মাদ্রাসা হোক, স্কুলে হোক, কলেজে হোক, যেখানেই হোক না কেন শিক্ষাটাকে আগে গুরুত্ব দিতে হবে। শিক্ষার পাশাপাশি আমরা বিজনেস মিট রেখেছি যে এই এরিয়ার যে বিজনেসম্যানরা আছে তারা সরকারের যে সহযোগিতাগুলো, সরকারের যে প্রকল্পগুলো সঠিকভাবে তারা জানতে পারছে না, তার জন্য আমরা গভর্নমেন্ট আধিকারিক যেরকম এসবিআই ব্রাঞ্চ ম্যানেজার, ডিআইসির ডিস্ট্রিক্টের আধিকারিকদেরকে আমরা ইনভাইট করেছি। তারা এই বিজনেস মিটে এসে ব্যবসাটাকে কিভাবে বাড়ানো যায় এগুলোর কথা এবং বিজনেসম্যানদের সঙ্গে সমস্যাগুলো সমাধান করার জন্য তুলে ধরবে।
আচ্ছা, একদমই দর্শক, আপনাদেরকে যে দৃশ্য আমরা তুলে ধরছি সরাসরি ব্যবসা থেকে নিয়ে শিক্ষা শিক্ষা মেলা অনুষ্ঠিত হতে চলেছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ দুই নম্বর ব্লকের অন্তর্গত যে বিন্দোল হাই মাদ্রাসা রয়েছে, ঠিক সেই বিন্দোল হাই মাদ্রাসার মাঠে এই শিক্ষা মেলা এবং বিজনেস মিট দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যেই যে দৃশ্য আমরা সরাসরি দেখাচ্ছি, বিন্দোল হাই মাদ্রাসা রয়েছে, ঠিক সেই বিন্দোল হাই মাদ্রাসার পাশের মাঠে এই এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে আগামী কালকে সাতই জানুয়ারি এবং আটই জানুয়ারি। সাতই জানুয়ারি উদ্বোধন হচ্ছে শিক্ষা মেলা এবং আটই জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে সেই বিজনেস মিট। ইতিমধ্যেই যে দৃশ্য আমরা তুলে ধরছি, কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভ সম্প্রচারণটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। ইতিমধ্যেই বিন্দোলে যে রতনপুর রয়েছে সেই রতনপুরে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাতে রয়েছি বিন্দোলে, যেখানে পাঁচ থেকে সাতটি স্কুল এবং পাঁচ থেকে সাতটি কলেজ অংশগ্রহণ করছে। জেলার বিভিন্ন প্রান্তের বিশেষজ্ঞরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং শিক্ষা সম্পর্কে, শিক্ষার গুরুত্ব সম্পর্কে এবং যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে, আশেপাশের অঞ্চলের যে ব্যবসায়ীরা রয়েছে, সেই ব্যবসায়ীরা সরকারের বিভিন্ন সুযোগ সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে, সে সমস্ত ব্যবসায়ীরা যাতে সরকারের সমস্ত সুযোগ সুবিধাগুলো জানতে পারেন সেই বিষয়কে নিয়েই, সেই বিষয়কে মাথায় রেখেই ডক্টর মোহাম্মদ বাশির উদ্দিনের উদ্যোগে কিন্তু এই ব্যতিক্রম অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলেছে। আচ্ছা, আপনাদের অনুষ্ঠানটি ক তারিখ থেকে ক তারিখ পর্যন্ত চলবে?
আমাদের অনুষ্ঠানটা চলবে সাত আট নয়, তিন দিন।
আচ্ছা, তিন দিন পর্যন্ত চলবে।
তিন দিনে আমরা তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কারও দিব এবং আগামী দিনে যেন আরও বাচ্চারা পড়াশোনার দিকে উৎসাহিত হয় এই এক্সিবিশন, এই মেলা দেখে আমরা চাইব প্রতি বছর এই মেলাটাকে আমরা দীর্ঘায়িত করার চেষ্টা করব।
আচ্ছা, News7Bangla দর্শকদের কি আপনি বার্তা দেবেন তাদের উদ্দেশ্যে?
আমরা বাংলার দর্শকদেরকে বলবো যে আপনারা গ্রামের দিকটাকে একটু ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন। শহরে তো সব রকমের সুযোগ সুবিধা আছে, কিন্তু গ্রামে তো মানুষের কোনো সুযোগ সুবিধা নাই। এই গ্রামে যদি আমরা এইরকম সচেতনা মেলা, শিক্ষামূলক কোনো প্রতিষ্ঠানের যদি অনুষ্ঠান বা কোনো রকম প্রোগ্রাম করি, তাহলে হয়তো এই বাচ্চা কাচ্চাগুলো শিশু শ্রমিক থেকে বঞ্চিত হবে, বাল্যবিবাহ থেকে বঞ্চিত হবে এবং পড়াশোনা ছেড়ে দিয়ে বিদেশে খাটতে চলে যায় পেটের রোজগারে, গার্জেনরাও তাদের কোনো গুরুত্ব দেয় না। সবথেকে বড় ব্যাপার হচ্ছে শিশু শ্রমিক, শিশু শ্রমিকটাকে বন্ধ করতে হবে। এই কারণগুলোর জন্যই আমরা শিক্ষা মেলাটা আয়োজন করছি।
আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছেন অনুষ্ঠানে?
আমার নাম ডক্টর মোহাম্মদ বশিরউদ্দিন। আমি এই অনুষ্ঠানটার পরিচালনা করছি, নিজের উদ্যোগে অনুষ্ঠানটা করছি।